আসসালামু আলাইকুম। আজ আমরা আলোচনা করব বিপদে এবং দুঃখ কষ্টের সময় ইস্তেগফার কিভাবে আল্লাহর এমন সাহায্য এনে দেয় যা আপনি কল্পনাও করেননি। এই আলোচনা কোরআনুল কারীম এবং হাদিসে নববীর আলোকে প্রস্তুত করা হয়েছে, যেন আপনি শুধু শুনেই থেমে না যান, বরং আমল করেন এবং নিজের জীবনে আল্লাহ তাআলার রহমত অনুভব করতে পারেন। শেষ পর্যন্ত শুনবেন, কারণ এর ভেতর লুকিয়ে আছে আল্লাহ তাআলার রহমতের চাবিকাঠি। প্রথমে বুঝে নেই বিপদ আসলে কি। বিপদ হলো এমন একটা অবস্থা যখন মানুষের মন অস্থির হয়ে যায়, রূহ অশান্ত হয়ে পড়ে এবং মনে হয় জীবনের সকল দরজা যেন বন্ধ হয়ে গেছে। এই মুসিবত কখনো আসে আর্থিক সংকটের কারণে, কখনো আসে অসুস্থতার মাধ্যমে, কখনো পারিবারিক ঝগড়া বিবাদের রূপে, আবার কখনো জীবনের বড় বড় পরীক্ষার মাধ্যমে। কিন্তু কোরআন আমাদের শিক্ষা দেয় এই মুসিবতগুলো আল্লাহ তাআলার পক্ষ থেকেই আসে, যাতে আমরা তার দিকে ফিরে আসি, নিজেদের গুনাহ থেকে তওবা করি এবং তার রহমত কামনা করি। কোরআনে আল্লাহ তাআলা বলেন, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব কিছুটা ভয়, ক্ষুধা, জান এবং মাল এবং ফল ফসলের ক্ষতির মাধ্যমে, আর সুসংবাদ দাও ধৈর্যশীলদের। এই আয়াত আমাদের শেখায় বিপদ আসলে একটা পরীক্ষা, আর এই পরীক্ষায় আমাদের দরজা হয় সবর এবং ইস্তিগফার। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, বিপদ মানুষের গুনাহগুলোকে এমনভাবে ঝরিয়ে দেয় যেমন গাছ থেকে পাতা ঝরে পড়ে। অতএব বিপদ শুধু কষ্ট নয়, বরং আল্লাহর রহমত লাভের একটি মাধ্যম, যদি আমরা সেগুলো সঠিকভাবে বুঝতে পারি। বিপদের সময় আমরা কি করব? উত্তর একটাই, ইস্তেগফার। ইস্তেগফার হলো এমন একটা ছোট আমল যেটা পাহাড়সমূহ কষ্টকেও দূর করে দেয়। এটা আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার একটা মহা শক্তিশালী মাধ্যম, যেটা গুনাহগুলোকে ধুয়ে দেয় এবং আল্লাহর সাহায্যকে আমাদের দিকে টেনে আনে। ইস্তেগফারের অর্থ হলো আল্লাহ তাআলার কাছে নিজের গুনাহের জন্য ক্ষমা চাওয়া এবং আন্তরিকভাবে তওবা করা। এটি শুধু মুখে বলা নয়, বরং অন্তর থেকে উপলব্ধি করা, আমি ভুল করেছি আর সেই ভুলে আর ফিরে যাব না। কোরআনে আল্লাহ তাআলা বলেন, যারা গুনাহ করে তারপর দ্রুত তওবা করে এবং ইস্তিগফার করে, আল্লাহ তাআলা তাদের ক্ষমা করে দেন। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই প্রতিদিন 70 থেকে 100 বার ইস্তেগফার করতেন।
যদিও তিনি নিষ্পাপ ছিলেন। এই থেকে আমরা এটা শিক্ষা পাই যে ইস্তেগফার হলো প্রতিটা মানুষের জন্য অপরিহার্য একটি মাধ্যম। হাদিসে এসেছে, যে ব্যক্তি প্রতিদিন 100 বার করে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি এটা পাঠ করে, তার সকল কষ্টগুলো দূর হয়ে যায় এবং তার রিজিককে বরকত নেমে আসে। ইস্তেগফারের গুরুত্ব হলো এটা হৃদয়কে পবিত্র করে, শয়তানকে দূরে সরিয়ে দেয় এবং আল্লাহ তাআলার রহমতের দরজা খুলে দেয়। আল্লাহ তাআলা বলেন, আমি আমার বান্দার সাথে তার ধারণা অনুযায়ী আচরণ করি। অর্থাৎ আপনি যদি আল্লাহর কাছ থেকে সাহায্যের আশা রাখেন, তবে আল্লাহ তাআলা এমন সাহায্য করবেন যেটা আপনি কল্পনাও করতে পারেননি। কোরআন এবং হাদিসের আলোকে বিপদে বা দুঃখ,কষ্টে ইস্তেগফারের উপকারিতা। মুসিবতের সময় ইস্তেগফার কীভাবে আল্লাহর সাহায্য নিয়ে আসে? ১. রিজিকের বরকত এবং আর্থিক সংকট থেকে মুক্তি। আপনি যদি আর্থিক কষ্টে ভুগে থাকেন, তাহলে ইস্তেগফার আপনার রিজিকের দরজা খুলে দেবেন। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা চাও, তিনি তোমাদের জন্য উত্তম জীবন দান করবেন এবং তোমাদের ধন সম্পদ এবং সন্তান দ্বারা সাহায্য করবেন। ২. অসুস্থতা এবং শারীরিক কষ্ট থেকে আরোগ্য। রোগ ব্যাধি এবং শারীরিক সমস্যার সময় ইস্তেগফার হয়ে ওঠে শিফার এক গুরুত্বপূর্ণ মাধ্যম। হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থতার সময়ও নিয়মিত ইস্তেগফার করতেন। ইস্তেগফার গুনাহ মাফ করে, আর গুনাহ অনেক সময় রোগ ব্যাধির মূল কারণ হয়ে দাঁড়ায়। তৃতীয় উপকার, ঘরোয়া এবং পারিবারিক সমস্যার সমাধান। যদি ঘরে ঝগড়া বিবাদ লেগেই থাকে, স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে দূরত্ব তৈরি হয়, আত্মীয়তার বন্ধন দুর্বল হয়ে যায়, তাহলে ইস্তেগফার অন্তরকে নরম করে দেয়, হৃদয়কে একত্র করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইস্তেগফার অন্তরের কঠোরতা এবং বিদ্বেষগুলোকে দূর করে। চতুর্থ উপকার, শত্রু এবং অশুভ শক্তি থেকে হেফাজত। যদি বিপদ আসে শত্রুর দিক থেকে, মানুষের ষড়যন্ত্র থেকে, তাহলে ইস্তেগফার আল্লাহর হেফাজতের চাদর হয়ে যায়। কোরআনে হযরত নূহ আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তার কাউমকে বলেন, তোমরা তোমাদের রবের কাছে ইস্তেগফার করো, তিনি আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করবেন এবং তোমাদের দুঃখ কষ্টগুলো দূর করে দেবেন। পঞ্চম উপকার, মানসিক কষ্ট এবং আত্মিক অস্থিরতা থেকে মুক্তি। আজকের দুনিয়ায় ডিপ্রেশন, অস্থিরতা, অজানা ভয় খুব সাধারণ। আত্মাকে প্রশান্তি, অন্তরকে হালকা করে দেয় ইস্তেগফার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফারে লিপ্ত থাকে, আল্লাহ তাআলা তার প্রত্যেকটা সংকট দূর করে দেন এবং প্রতিটা দুঃখ থেকে তাকে মুক্তি দেন। প্রিয় ভাই এবং বোনেরা, ইস্তেগফার মানে শুধুমাত্র মুখে আস্তাগফিরুল্লাহ এটা বলা নয়, এটা হলো গুনাহ থেকে ফিরে এসে আল্লাহর দরজায় ক্ষমা চাওয়া। মানুষ যখন গুনাহ করে তখন তার হৃদয়ে একের পর এক কালো দাগ পড়ে যায়। বারবার গুনাহ করলে সেই হৃদয়টা অন্ধকার হয়ে যায়। আল্লাহ তাআলা আমাদের এমন এক নিয়ামত দিয়েছেন, ইস্তেগফার, যা হৃদয়ের দাগ মুছে দেয়, গুনাহের ধুলো ঝেড়ে ফেলে আর মানুষকে আবার নুরানি করে তোলে। রহমতের ভাণ্ডারের মালিক আল্লাহ তাআলা তার কিতাবে বারবার বলেছেন, তোমরা ইস্তেগফার করো, আমি আকাশ থেকে রহমতের বৃষ্টি বর্ষণ করব, তোমাদের ধন সম্পদের বরকত দেব, তোমাদের সন্তানদের মধ্যে কল্যাণ দান করব এবং রিজিকের দরজা খুলে দেব। এটা কোনো সাধারণ কথা নয়, এটা আল্লাহ তাআলার প্রতিশ্রুতি। আর আল্লাহ তাআলার প্রতিশ্রুতি কখনোই মিথ্যে হয় না। এক হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি ইস্তেগফারকে আঁকড়ে ধরে, আল্লাহ তার জন্য প্রতিটা সংকট থেকে বের হওয়ার পথ তৈরি করে দেন, প্রতিটা দুঃখ থেকে মুক্তি দেন এবং এমন জায়গা থেকে রিজিক দেন যেখান থেকে সে কখনো কল্পনাও করেনি। ভাবুন তো, এটা কত বড় একটা পুরস্কার! যখন বিপদের সময় মানুষ দিশেহারা হয়ে যায়, হতাশায় পড়ে যায়, তখন ইস্তেগফারই সেই চাবি যেটা সাহায্যের দরজা খুলে যায়। ইতিহাসে অসংখ্য ঘটনা আছে, মানুষ শুধু ইস্তেগফারকে নিজের অভ্যাস বানিয়েছিল আর তাদের জীবন পুরোপুরি বদলে দিয়েছিলেন আল্লাহ তাআলা। আমাদের সফলতার গোপন রহস্য লুকিয়ে রয়েছে ইস্তেগফারের মধ্যেই। আল্লাহর ব্যবস্থাপনা এমনই, যখন কোনো বান্দা খাঁটি মনে ইস্তেগফার করে, তখন তার জীবনে এমন সকল দরজা খুলে যায় যার কথা সে কখনো কল্পনাও করতে পারে না। যেমন রাতের পর ভোরের আলোয় ভরে যায়, ঠিক তেমনি ইস্তেগফার মানুষের জীবনকে আলো এনে দেয়।
ইতিহাস থেকে ইস্তেগফারের বাস্তব উদাহরণ আমরা দেখেছি। হযরত ইউনুস আলাইহিসসালামের ঘটনা, যখন তিনি মাছের পেটে বন্দী হয়ে পড়েছিলেন, তখন তিনি ইস্তেগফার করেছিলেন। আল্লাহ তাআলা শুধুমাত্র তাকে মুক্তই করেননি, বরং তার পুরো জাতিকে হিদায়াত দান করেছেন। আজও এই দোয়া বিপদের সময় পড়া হয়ে থাকে। হযরত আদম আলাইহিসসালামের তওবা, যখন তার থেকে ভুল হয়েছিল এবং তাকে জান্নাত থেকে বের করে দেওয়া হয়েছিল, তখন তিনি ইস্তেগফার করেছিলেন। আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিয়েছেন। এটি আমাদের শেখায়, গুনাহের পর যদি কোনো বান্দা তওবা করে তবে সব কিছু ঠিক হয়ে যেতে পারে। সাহাবায়ে কেরাম যখনই তাদের কোনো বিপদ আসতো, তারা ইস্তেগফার করত এবং বলতো, এটি আমাদের নিজের ভুলের কারণেই হয়ে এসেছে। তাদের ইস্তেগফারের বরকতেই আল্লাহ তাআলা বহু বিপদ দূর করে দিতেন। ইস্তেগফার বিপদের সময় তখনই বেশি ফলদায়ক হয়ে যায় যখন সেটা সঠিক সময়ে এবং সঠিকভাবে করা হয়। ফজরের নামাজের পর এবং রাতের শেষ অংশে ইস্তেগফারের বিশেষ গুরুত্ব রয়েছে। বর্ণিত রয়েছে, রাতের শেষ অংশে আল্লাহ তাআলা বান্দাদের দোয়া কবুল করেন এবং তাদের তওবাগুলোকে গ্রহণ করে নেন। ইস্তেগফার করার সময় চেষ্টা করুন নিরিবিলি এবং শান্ত জায়গা বেছে নিতে, মনোযোগ দিয়ে অন্তর থেকে আল্লাহ তাআলার দিকে ফিরতে, পূর্ণ বিশ্বাস এবং ভরসা নিয়ে ক্ষমা চাইতে। যখন মানুষ নিজের গুনাহগুলোকে স্বীকার করে, খাঁটি মনে ক্ষমা চায় এবং ভবিষ্যতে সেই ভুল আর না করার দীর্ঘ নিয়ত করে, তখন এই ইস্তেগফারকারী তার জীবনে কঠিন সমস্যাগুলো সহজ করে দেয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে অন্তর থেকে বেশি বেশি ইস্তেগফার করার তৌফিক দান করুন। আমিন।